আরবের বিখ্যাত কেচি সমুচা, এর স্বাদ যদি ঘরে বসেই উপভোগ করতে পারেন তাহলে কেমন হয় ব্যাপারটা? আসসালামু আলাইকুম everyone, welcome back my channel Sisters Diaries. আজকে আপনাদের সাথে শেয়ার করব বাহিরে ক্রিস্পি আর ভিতরে চিকেনে ভরপুর এই কেচি সমুচার রেসিপি। এই সমুচাটি একবার খেলেই কিন্তু এর প্রেমে পড়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। এর জন্য প্রথমে একটা ব্লেন্ডার জাগ নিয়েছি, দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা চিকেন, দিচ্ছি দুটো কাঁচামরিচ, এক টুকরো রসুন আর এক টুকরো আদা, দিচ্ছি ক্যাপসিকাম আর রেড বেল পেপার। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিচ্ছি সয়া সস এক চা চামচ, টমেটো কেচাপ এক চা চামচ আর এক পিস পাউরুটি এভাবে ছোট ছোট টুকরো করে এখানে দিয়ে দেব। এবার এগুলোকে ব্লেন্ড করে নেব একসাথে। এই যে ব্লেন্ড করা হয়ে গেছে। এবার একটা পাইপিং ব্যাগের মধ্যে ব্লেন্ড করা চিকেনের পুরটা নিয়ে নেব। আপনাদের বাসায় যদি পাইপিং ব্যাগ না থাকে সেক্ষেত্রে কিন্তু পলি অথবা চিনি বা লবণের যে প্যাকেটগুলো হয় ওইগুলোর মধ্যেও চিকেনের পুরটা নিয়ে তারপর কিন্তু এভাবে কাজ করতে পারেন। এবার একটা বাটিতে দুই চা চামচ ময়দা নিয়ে নিচ্ছি আর সামান্য একটু পানি দিয়ে ময়দাটাকে ঘন করে গলিয়ে নেব। এই যে এটা দিয়ে কিন্তু আঠার কাজ হয়ে যাবে। এবার এখানে আমি ফেলো শিট নিয়েছি, এটা কিন্তু যে কোনো সুপার শপে পাওয়া যায়, দাম মাত্র একশো আশি টাকা। এখান থেকে একটা ফেলো শিট তুলে নেব। এবার চিকেনের পুর ভরা পাইপিং ব্যাগের মাথাটা কেটে নিলাম চাকু দিয়ে। এ পর্যায়ে ফিলো শিটের একটা সাইডে ময়দা দিয়ে যে আঠাটা বানিয়েছি ওটা লাগিয়ে নেব। লাগিয়ে নিয়ে চিকেনের পুরটা এভাবে লম্বা লম্বি করে দিয়ে দেব। এরপরে একটু ফোল্ড করে বাকি যে ফিলোশিটের অংশটা রয়েছে ওই অংশটাতেও আঠা লাগিয়ে দেব খুব ভালো করে, যাতে করে ফিলোশিটটা খুলে না যেতে পারে। এই যে এভাবে করে কিন্তু সবগুলো বানিয়ে নেব। এই যে সবগুলো কিন্তু বানানো হয়ে গেছে। এভাবে করে বানিয়ে জিপলক ব্যাগে অথবা এয়ারটাইট বক্সে ভরে এক মাস পর্যন্ত কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করা যাবে ইনশাআল্লাহ। এবার এগুলোকে ভাজতে চলে যাব। এর জন্য চুলে একটা প্যান বসিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি বেশ খানিকটা রান্নার তেল। তেলটা গরম হয়ে আসলে এভাবে চাকু দিয়ে কেটে কেটে সমুচাগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে।
সব সমুচাগুলো কিন্তু দেওয়া হয়ে গেছে। এবার মিডিয়াম লো হিটে এটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। মাঝে মাঝে একটু উল্টে পাল্টে দিতে হবে। এটা বানানো কিন্তু খুবই ইজি আর খেতে কিন্তু এটা ভীষণই মজা। এরকম মজাদার একটি নাস্তা যদি ফ্রিজে বানানো থাকে, তাহলে বাসায় যদি হঠাৎ করেও কোনো মেহমান চলে আসে আর চিন্তায় পড়তে হয় না যে মেহমানকে কি দিবেন। এই মজার নাস্তাটা আপনি যাকেই বানিয়ে খাওয়াবেন সেই কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য। ভাজার মাত্র পনেরো মিনিট আগে ফ্রিজ থেকে বের করে রাখলেই হয়ে যায়। এই যে সবগুলো সমুচা কিন্তু ভাজা হয়ে গেছে। দেখুন দেখতে কতটা ইয়ামি লাগছে। এটা দেখতে যতটা না সুন্দর, এটার স্বাদ কিন্তু তার থেকেও বহুগুণে বেশি। তাই এই রেসিপিটি ট্রাই করতে কিন্তু একদমই ভুলবেন না। আর এরকম মজার মজার আরও রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।